ভাই, এই ব্যবসা কতদিন ধরে আছেন এই শরবতের ব্যবসা?
আট নয় বছর ধরে।
আট নয় বছর ধরে। আপনার এখানে তো অনেক আইটেম দেওয়া যেতেছে, কি
হ্যাঁ,
কি আছে গ্লাসে
তরমুজ, আপেল, ড্রাগন, খেজুর,
আর কি?
আর তোকমা ভুসি, মালটা।
না, এই গ্লাসের ভিতরে যে দেখতেছি এই একই
তোকমা ভুসি
তোকমা বলছে, একটু দেখেন এটা কি কি দিয়ে তৈরি ভাইয়া?
ভাঙ ভাঙ
আপনার শরবতটা কি কি দিয়ে তৈরি?
তোকমা ভুসি আর হলো ফল পাকড়া, চিনি।
না মানে চিনি,
হ্যাঁ, চিনি আছে হালকা।
তারপর তো মালটাও দেওয়া যায়, এটা ভিতরে আপেলও দেওয়া যেতে। এমনকি কত করে গ্লাস বেচতেছেন?
বিশ টাকা করে
বিশ টাকা করে। কেমন কি থাকে ভাইয়া?
থাকে আল্লাহর রহমত, আলহামদুলিল্লাহ ভালো। পাঁচ ছয়শো টাকা লাভ হয়।
না, আপনাদের গ্লাসটা দেখা যাইতেছে অনেক বড়, তবে এই গ্লাস কেমন কি বিক্রি এটা বললেন?
বিশ টাকা করে।
বিশ টাকা গ্লাস। যাতে আপনাদের কি পোষায়?
হ্যাঁ, পোষায়,
গ্লাস তো অনেক বড় দেখতেছি। ঠিক আছে ভাই, আপনাদের আইটেমটা খুব সুন্দর লাগতেছে, আমরাও দেখলাম, আমাদের অনেক কাস্টমার আছে দেখলাম খাইলো। ভাইয়া আপনি কেমন কি খায় কি বুঝলেন?
খুবই সুন্দর এই খাবারটা, খুবই মানে শরীরের জন্য ভালো।
মজাদার।
আপনি আগে পিছে খাইছিলেন না আজকে প্রথম?
আগেও খাইছি আমি, রেগুলার কাস্টমার না,
রেগুলার কাস্টমার, এগিয়ে নেই স্থানী না,
সবসময় দোকান করে।
সব সময় দোকান করে। আপনি ভাই কি পার্সেল পুর্সেলের ব্যবস্থা আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, পার্সেল পার্সেল সবই আছে।
কেউ যদি নিতে চায় আপনি পার্সেল দিতে পারবেন?
হ্যাঁ, বিশ পঞ্চাশ একশো অনলাইনে চাইলেও দেওয়া যাবে, সমস্যা নেই।
অনলাইনে যদি কেউ যদি চায়, কিন্তু আপনি কষ্ট করে নাম্বারটা বলবেন? Zero one nine seven six eight three four eight five eight.
Nine seven six eight three four eight five eight.
তো যাও, কেউ যদি আমাদের মাধ্যমে যদি আপনাকে ফোন দেয় পার্সেল বুঝে নেওয়া নিতে চায় তো আপনি দিতে পারবেন।
হ্যাঁ, দিতে পারবো।
যা হোক, আপনি দেখেন এই আইটেমটা খুব আছে, ঠিক আছে, ভাইয়েরাও খাইতেছেন। ভাইয়া আপনি শরবত আগে পিছিয়ে খাইছিলেন আপনি? কেমন কেমন শরবত ভালো, আপনি কোনো ক্ষতি করতেন না। যা হোক, এখানে অনেক মানুষের থেকে জিজ্ঞাসা করলাম, সবাই বলছে ভালো। যদি আপনাদের লাগে নিজে খাইতে পারেন। এটা ঠিকানা হলো কাঁঠাল বাগান ঢাল, সোনারগাঁও রোড। আপনারা যদি চান ভাইয়ের কাছে আইসা শরবত খাইতে পারেন, শরবতটাও ভালো, ঠান্ডা। ঠিক আছে, খোদা হাফেজ ভাইয়া, আসি।
ওকে, আল্লাহ হাফেজ।